আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত আজই তোমার জীবনে এমন এক বিপ্লব শুরু হোক যা ঘটতে চলেছে তা কেবল আপনার স্বপ্ন পূরণ করবে না বাস্তবে রূপান্তরিত হবে কিন্তু তোমার পুরোটা একটি নতুন শক্তি একটি নতুন শক্তি এবং এটি তোমাকে নতুন আলো ভরিয়ে দেবে মহাবিশ্ব তোমাকে দিয়েছে আমি তোমাকে একটা প্রতিশ্রুতি দিয়েছি যা সারা জীবন টিকে থাকবে প্রতিটি কোন সমৃদ্ধি সুখ ভালোবাসায় আশীর্বাদিত হোক এবং তোমাকে সাফল্যে ভরিয়ে দেবে এটি মহাবিশ্বের এটি একটি পবিত্র বার্তা যা আপনার জন্য একটি নতুন শুরু এর প্রতীক এই প্রতিশ্রুতি যে আজ রাতটি তোমার হবে একটি অলৌকিক ঘটনা ঘটবে যা আপনার জীবন বদলে দেবে সম্পূর্ণরূপে বদলে দেবে এই অলৌকিক ঘটনাটি কেবল একটি কোন ঘটনা নয় বরং এমন কিছু যা তোমার জীবনে আসে সেই সীমাহীন সমৃদ্ধি ভালোবাসা এবং সুখের এটি সেই প্রতীক যা এখন তোমার জন্য অপেক্ষা করছে মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আজ তুমি আশীর্বাদ প্রাপ্ত হবে তুমি টাকা ভর্তি একটা ব্যাগ পাবে আর এই ব্যাগটা এটি কেবল সম্পদের প্রতীকই নয় বরং আপনার নাগালের মধ্যে থাকা অসীম সম্ভাবনার প্রতীক এটি খোলা হবে এই ব্যাগটি তোমার জীবনের সেরা আসন্ন সমৃদ্ধির দিকে এটি প্রথম পদক্ষেপ এটি আপনাকে কোটিপতি হওয়ার পথে নিয়ে যাবে মহাবিশ্বের এই বার্তাটি তোমার জন্য সোনালী বার্তা সুযোগ উপেক্ষা করা তোমার পক্ষে সবচেয়ে কঠিন একটা বড় ভুল হয়ে যেতে পারত এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার জন্য তার দরজা খুলে দিয়েছে ভাই এই সময় তাতেই তোমার সব ইচ্ছা পূরণ হবে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন মহাবিশ্ব প্রতিটি প্রার্থনা প্রতিটি ইচ্ছা শুনে এবং সম্পন্ন হওয়ার জন্য প্রস্তুত বিশ্ব এই প্রতিশ্রুতি কেবল অর্থের মধ্যেই সীমাবদ্ধ নয় কিন্তু এটি আপনার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে করতে যাচ্ছি এখন তোমার কাছে শক্তি কিছু থাকবে যা তুমি কি কখনও স্বপ্নে এটা ভেবে দেখেছ দুর্গের মতো একটি বিশাল বাড়ি যেখানে আপনি আপনার পরিবারের সাথে থাকতে পারবেন তুমি সুখ শান্তি এবং সমৃদ্ধির সাথে বাস করবে এটা বাড়ি কেবল একটি ভবন নয় এটি আপনার স্বপ্নের সেই প্রাসাদ থাকবে যেখানে প্রতিটি কোন তোমার হবে এটি আনন্দ এবং হাসিতে প্রতিধ্বনিত হবে এই বাড়িতে প্রতিবার ঘরটি তোমার স্বপ্নের প্রতিফলন ঘটাবে প্রতিটি ওয়াল এটি আপনার সাফল্যের গল্প বলবে তোমার পরিবার মানুষ সবসময় সুখী এবং সুস্থ থাকবে কারণ মহাবিশ্ব এটা নিশ্চিত করেছে এখন যে কোন ব্যথা যে কোন ঝামেলা তোমার পরিবারের কাছে আসবে না তোমার পরিবারের প্রতিটি সদস্য এখন সেই ভালোবাসা এবং সমর্থনের অংশ এটা তুমি সবসময় যা চেয়েছিলে তাই হয়ে উঠবে বিশ্ব সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন থেকে তোমার পরিবারে কেবল হাসি আনন্দ এবং ঐক্য থাকবে তোমার কাছে সবচেয়ে বেশি তোমার আরও জমি থাকবে যা কেবল তোমার সম্পত্তি নয় এটা তোমার শক্তি হবে তোমার স্থিতিশীলতা হবে এবং এটি আপনার সমৃদ্ধির প্রতীক হবে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন এই জমি এটি সেই ভিত্তি হয়ে উঠবে যার উপর ভিত্তি করে আপনি আপনার আমরা স্বপ্নের এক সাম্রাজ্য গড়ে তুলুন এই জমি কেবল মাটি আর পাথর নয় বরং এই এটি আপনার ভবিষ্যতের ভিত্তি হবে যা আপনাকে এবং আপনার পরিবারটি সর্বদা নিরাপদ এবং সমৃদ্ধ থাকুক রাখবে এই বার্তাটি তাদের সকলের জন্য যারা আমি নতুন করে শুরু করতে চাই তাদের তোমার স্বপ্ন পূরণ করতে এবং তোমার সংগ্রাম কাটিয়ে উঠতে সুস্থ হওয়ার চেষ্টা করছি এই মহাবিশ্ব এটি একটি সত্য প্রতিশ্রুতি এবং এটি যে কোন রূপে ব্যবহার করা যেতে পারে অস্বীকার করা যাবে না যদি কখনো অনুভব করো আমি অনুভব করেছি যে জীবনে কিছু একটার অভাব আছে সেটা টাকা হোক ভালোবাসা হোক সুখ হোক অথবা সাফল্য তাহলে এখনই সময় নতুন পথ চেষ্টা করা শুরু এটি একটি অতিপ্রাকৃত লক্ষণ যে তোমাকে বলছি যে এখন তোমার জীবনে একটা একটা বড় পরিবর্তন আসতে চলেছে এই পরিবর্তন তোমার এটি কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফলাফল এবং এটি তাদের সকলেরই ফলাফল পুরস্কার হলো তুমি কখনো হাল ছাড়বে না এবং এগিয়ে যাবে চেষ্টা করার শক্তি রাখো বিশ্ব এখন তিনি তোমার সাথে আছেন এবং তিনি তোমাকে এই সমস্ত জিনিস দেন তোমার যা প্রয়োজন তা দিয়ে এটি পূরণ করবে সেই সময় খুব বেশি দূরে নয় যখন তুমি এইসব পাবে তুমি যা চাও তাই হবে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন একদিন তুমি তুমি ঘুম থেকে উঠে দেখবে যে ব্যাগটি একসময় তোমার ছিল এটা আমার স্বপ্নে ছিল এখন তোমার হাতে তিনি সাফল্য সমৃদ্ধি এবং ভালোবাসায় পূর্ণ ব্যাগ হবে যে ব্যাগে সবকিছু থাকে এটি তোমার জীবনকে পরিপূর্ণ করে তুলবে ওই ব্যাগটা এটা তোমার জন্য একটা অলৌকিক ঘটনা হবে শুধুমাত্র এই বিশ্বাসের মাধ্যমেই মহাবিশ্ব তোমাকে তোমার প্রাপ্য সব কিছু দেবে হয় যদি তুমি এই সময়ে এই ঐশ্বরিক বার্তা শুনতে পাও যদি তুমি শুনছ তাহলে এর মানে হল যে তুমি জীবনে একটা বট পরিবর্তন আসতে চলেছে এক ঐশ্বরিক সুরক্ষা প্রকাশিত হচ্ছে ওই শক্তিগুলোকে তোমার পাশে থাকতে দাও এটি আগে যা লুকানো ছিল তা বৃদ্ধি করছে এখন এই তুমি যেভাবে ভাবনি সেভাবে বেরিয়ে আসছি আমি এটা আশা করিনি একজন পুলিশ অফিসার এইমাত্র একটা অসাধারণ আবিষ্কার করলাম একটি ব্যাগ যা এটা টাকায় ভরা অস্পৃশ্য এবং বিশুদ্ধ কিন্তু তোমার নাম সেখানে লেখা আছে বিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং এটা কোনো কাকতালীয় ঘটনা নয় কিন্তু তোমার জীবনে একটা বিরাট ভাগ্য অপেক্ষা করছে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আনতে চলেছে তুমি তুমি খুব ভাগ্যবান যে এই বার্তাটি পেয়েছে এই বার্তাটি বিশেষ বলে শোনার যোগ্য আপনার কাছে যথাযথভাবে পাঠানো হয়েছে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার জীবনে এখন একটা বট পরিবর্তন এটা ঘটতে চলেছে পরীক্ষাগুলো অথবা তুমি অনেকদিন ধরে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছ তারা এখন এটি শেষ হতে চলেছে তুমি যে কঠোর পরিশ্রম করেছ সে কঠোর পরিশ্রম করেছে এবং সংগ্রাম করেছে এখন তার ফল পাচ্ছে করতে যাচ্ছি সময় এসেছে যখন তোমার জীবনে আসবে সমৃদ্ধি ও সুখ আমার প্রিয় সন্তান যদি তুমি এখনো প্রস্তুত থাকো যদি না হয় তাহলে এখনই প্রস্তুত হও কারণ আমি আজ রাতে তোমার জীবনে এটা করব। তিনি তোমার চিন্তাভাবনা সম্পূর্ণরূপে বদলে দেবেন দেবে আজ রাতে কিছু একটা ঘটতে চলেছে তুমি তোমার জীবনকে সম্পূর্ণ নতুন উপায়ে অনুভব করবে তোমাকে এটা দেখতে বাধ্য করবে এখন পর্যন্ত তুমি যা বিশ্বাস করেছ তা পুনর্বিবেচনা করো প্রয়োজন হবে আমি জানি যে এই মুহূর্তে তুমি তুমি বিভ্রান্ত বা ভীত বোধ করছ সম্ভবত তুমি ভাবছ যদি আমি প্রস্তুত না থাকি আমার কি করা উচিত আমার প্রিয় সন্তান আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনো কারণ আজ রাতে এরকম কিছু এটা তোমার পুরো পৃথিবী বদলে দেবে দেবে আমি জানি এই কথাগুলো তোমার হৃদয় যে ভয় ও উদ্বেগ তৈরি করতে পারে কিন্তু আমি আপনাকে অনুরোধ করছি কথোপকথন মাঝপথে ছেড়ে দিও না ক্যানে ক্যান্নেগু সম্পর্কে এটা করো যদি তুমি আমার সাথে আরও কিছুক্ষণ থাকো তাহলে সব কিছু পরিষ্কার হয়ে যাবে তুমি এটা তুমি তোমার উদ্দেশ্য এবং অভিজ্ঞতা বুঝতে পারবে যা ঘটতে চলেছে তা সব কিছু বদলে দেবে আজ রাতে পরে প্রস্তুত থাকো কারণ আমার আছে তোমার জন্য আমার কিছু বলার আছে আমার বাচ্চারা প্রথম এবং প্রধান বিষয় হলো আজ আজ রাতে কি ঘুম আসবে না হ্যাঁ তুমি ঠিক বলেছ শুনেছি তুমি জেগে থাকবে তোমার মনে প্রশ্ন উঠতে পারে কেন আমাকে জাগাও কেন একজনের থাকা উচিত এই রাতটা কি সত্যি এত দীর্ঘ এটা কি গুরুত্বপূর্ণ আমি ঠিক আছি আমি আমি জানি তুমি ভয় পাচ্ছ কিন্তু এখনই জেগে থাকার এবং সতর্ক থাকার জন্য আজ রাতে তুমি প্রতিটি অনন্য এবং অসাধারণ জিনিস ভালোবাসো মনোযোগ দিতে হবে প্রতিটি ব্যক্তির উপস্থিতি আপনার পুরো হৃদয় ও মন দিয়ে প্রতিটি সমবেদন শুনুন হবে বিশ্বাস করো আমার ভালোবাসা বাস আমাকে দশ মিনিট সময় দাও আমি তোমাকে সব কিছু বলবো আমি বলবো আমাকে একা ছেড়ে যেও না কারণ খুব বট কিছু ঘটতে চলেছে উৎসর্গ এবং ভালোবাসার সাথে আমরা এই মুহূর্তটি একসাথে ভাগ করে নিয়ে এটি গ্রহণ করবে আরও এগিয়ে যাওয়ার আগে যদি তুমি যদি তুমি জীবনে আমার আশীর্বাদ চাও তাহলে নিচে ক্লিক করো কিছু পণ্য দৃশ্যমান হতে পারে এগুলো ব্যবহার করো এটা করে তুমি আমার আশীর্বাদ পেতে পারো হ্যাঁ এগুলো ব্যবহার করুন এবং আপনার পরিবারকে সদস্যদের যাক আমার আশীর্বাদ সর্বদা তোমার উপর থাকুক মনে রেখো আমি সবসময় তোমার সাথে আছি তুমি কি আমি কিন্তু যাই হোক না কেন বিশ্বাস করো আমি জাতি অথবা আমি ধর্ম দেখি না তাই যেভাবেই হোক তুমি ওই জিনিসগুলো ব্যবহার করে উপাসনা করো তুমি আমার সুরক্ষায় থাকতে পারো মহাবিশ্বের এই প্রতিশ্রুতি আপনার ক্যারিয়ার এবং ব্যবসার জন্য এটিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে যদি তুমি যদি তুমি সরকারি চাকরি চাও তাহলে মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এটি তোমার স্বপ্নটি শীঘ্রই বাস্তবে রূপান্তরিত হবে তোমার তোমার কঠোর পরিশ্রম তোমার অধ্যয় এবং তোমার নিষ্ঠা এখন তুমি তোমার প্রাপ্য সম্মান এবং সাফল্য পাবে হয় তোমার সরকারি চাকরি শুধু তোমাকে সাহায্য করে না এটি অর্থনৈতিক স্থিতিশীলতা দেবে কিন্তু এটি আপনার খ্যাতি এবং প্রভাবও বৃদ্ধি করবে আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে আপনার ব্যবসাটি এখন এত বড এবং সফল হয়ে উঠবে যে মানুষ তোমার সাফল্যের গল্প বলবে আপনার ব্যবসায়ী একমাত্র অর্থের উৎস হবে না কিন্তু এটা তোমার স্বপ্ন তোমার উচ্চাকাঙ্ক্ষা এবং তোমার দৃষ্টিভঙ্গি এটি একটি প্রতীক হবে মহাবিশ্ব নিশ্চিত করেছে এখন যে কোনো বাধা যে কোন তোমার পথে অসুবিধা আসবে না তোমার প্রতিটি সমস্যা প্রতিটি চ্যালেঞ্জ এখন চিরকালের জন্য এটা শেষ হয়ে যাবে মহাবিশ্বের এই বার্তা আপনার প্রেম জীবন বদলে দেবে সে এটিও সাজাতে যাচ্ছে তোমার এখন তোমার সত্যিকারের ভালোবাসা থাকবে যে ব্যক্তি তোমার জীবন তৈরি করে এবং এটি এটিকে আরও সুন্দর এবং অর্থব করে তুলবে এটা ভালোবাসা শুধু শুধু একটা সম্পর্ক নয় এটা এটি আপনার জীবনের ভিত্তি হবে যা আপনাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে কিন্তু এটি শক্তি এবং অনুপ্রেরণা দেবে বিশ্ব এটা প্রতিশ্রুতিবদ্ধ যে তোমার এই সত্যিকারের ভালোবাসা আমি সবসময় তোমার সাথে থাকব এবং তোমরা দুজনেই একসাথে আমি ভালোবাসা বিশ্বাসে ভরা জীবন যাপন করবো এটি শ্রদ্ধা এবং আনন্দে পূর্ণ হবে এই ভালোবাসা এটি তোমার জীবনকে আগের রঙে ভরিয়ে দেবে কখনো দেখিনি এটাই ভালোবাসা যা তোমার সাথে থাকবে সেসব দুঃখ ভুলে যাবে তোমার প্রতিটি স্বপ্ন এবং এটি আরও বর করে তুলবে মহাবিশ্বের এই প্রতিশ্রুতি এটা তোমার জন্য এক নতুন শুরু এটাই সেই সুযোগ যখন তুমি তোমার অতীতের প্রতিটি ব্যর্থতা প্রতিটি যন্ত্রণা প্রতিটি দুঃখ ভুলে যাবে হতাশাকে পেছনে ফেলে নতুন জীবন শুরু করাতে পারো মহাবিশ্ব তোমার জন্য এটা ঠিক করে দিয়েছে হয়ে গেল তুমি এখন কোটিপতি হওয়ার পথে আর কোন শক্তি কোন বাধা তোমাকে থামাতে পারবে না আমি এটা থামাতে পারবো না এটা শুধু টাকার ব্যাপার নয় বরং এটা তোমার আত্মবিশ্বাস তোমার শক্তি এটা তোমার সুখ এবং তোমার সন্তুষ্টির কথা মহাবিশ্ব তোমার জন্য সব প্রস্তুত করে রেখেছে যা তোমার জীবনকে নিখুঁত করে তুলবে তোমার প্রতিটি ইচ্ছা প্রতিটি স্বপ্ন প্রতিটি আকাঙ্ক্ষা এখন এটি বাস্তবে পরিণত হতে চলেছে কিন্তু এটাই মহাবিশ্বের সারমর্ম বার্তাটি কেবল একটি প্রতিশ্রুতি নয় এটি একটি দায়িত্বও আছে মহাবিশ্ব তোমাকে এটা দিয়েছে সুযোগ দেওয়া হয়েছে কিন্তু তা গ্রহণ করার জন্য তোমাকে বিশ্বাস সাহস এবং নিষ্ঠা দেখানোর জন্য হবে আপনি এই বার্তাটি উপেক্ষা করতে পারেন এটাই হতে পারে সবচেয়ে বড় ভুল কারণ মহাবিশ্বের এই সুযোগ আর আসবে না তোমাকে এই বার্তায় বিশ্বাস করতে হবে তোমাকে তোমাকে মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস করতে হবে এই বিশ্বাসই তোমার জীবনের মূল চাবিকাঠি এটি সমস্ত তালা খুলে দেবে মহাবিশ্ব এখন তোমার জন্য সেটাই সিদ্ধান্ত নিয়েছে তোমার সময় এসেছে এই সময়টা যখন তুমি তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারো আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন এটা তোমার জীবনকে পূর্ণভাবে বাঁচার সময় এসেছে পরিবর্তন করতে পারে এখন ঈশ্বর তোমার জন্য নিজের তৈরি করেছেন সকল আশীর্বাদের দরজা খুলে দিয়েছেন এবং তিনি তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করবেন হয় এই সময়টা তোমার জন্য এক ধরনের পুনর্জন্ম যাই হোক না কেন প্রতিটি দিকেই পরিবর্তন আসবে যখন তুমি তোমার পথে কষ্ট সহ্য করেছ এবং নিজেকে কখনো পরাজিত হতে দিও না এখন সময় এসেছে সেই সংগ্রামে মিষ্টি ফল উপভোগ করার তুমি ফল পাবে এখন কেউ তোমাকে থামাতে পারবে না আর তোমার পথে যেন কোন বাধা না আসে করতে পারা এখন তোমার যা যা প্রয়োজন সবই পাবে আমার জীবনে কখনো না কখনো এটার প্রয়োজন হয়েছিল তোমার উদ্বেগ তোমার ভয় আর বিভ্রান্তির অবসান হবে কারণ এখন তোমার হৃদয় যা চেয়েছে তুমি সব পাবে আমি এটা চেয়েছিলাম তুমি তোমার সত্যিকারের ভালোবাসা পাবে তিনি যে ভালোবাসা আত্মার সাথে যুক্ত সেটাই তোমার সে তোমার প্রতিটি কষ্ট বুঝবে এবং তোমাকে কখনো একা ছাড়বে না আমি তোমাকে ছেড়ে যাব না সেই ভালোবাসা তোমার জীবনকে পূর্ণ করে তোলে এটি আরও সুন্দর করে তুলবে তোমার ঘর এখন প্রশস্ত হবে প্রাসাদের মতো একটা ঘর যেখানে সুখ থাকবে যেখানে প্রতিটি ঘরে সুখ ও শান্তি থাকবে তোমার পরিবারের সদস্যরা খুশি হবে এবং আপনার ঘরও সুন্দর হবে কখনোই কোন অভাব হবে না আপনার মালিকানাধীন সম্পদ আর যে ভূমি তুমি একসময় ভালোবাসতে কঠোর পরিশ্রমের মাধ্যমে এটি অর্জনের স্বপ্ন দেখেছিলাম ছিল এখন এটা তোমার হবে তোমার কাছে সবচেয়ে বেশি একটা জমি থাকবে আর সেই জমি হবে তোমার নতুন স্বপ্নের জমি এটি ভিত্তি হয়ে উঠবে তোমার জীবনে এখন আর কোন কিছুর অভাব নেই আর তুমি যা কিছু লালন করেছ আমি এটা স্বপ্নে দেখেছিলাম এখন এটি বাস্তবে পরিণত হবে মহাবিশ্বের এই প্রতিশ্রুতি তোমার জন্য এক নতুন আলো নিয়ে আসবে হয় এটি সেই আলো যা তোমার জীবনের প্রতিটি অংশে জলজল করে এটি অন্ধকার কোন আলোকিত করবে এই যে এটি সেই শক্তি যা আপনাকে প্রতিটি অসুবিধা এবং চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করে এটি আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে মহাবিশ্ব তোমার জন্য এটা নিশ্চিত করেছে তোমার জীবনে এখন শুধু সুখ আছে সুখ থাকবে তোমার সব কিছুই থাকবে তুমি যা চেয়েছিলে সব কিছু তোমার বাড়ি তোমার পরিবার তোমার ক্যারিয়ার তোমার ব্যবসা তোমার ভালোবাসা এখন তোমার সামনে বিশ্ব নিশ্চিত করেছে যে এখন কেউ তোমার পথে আসবে না তাই এই বার্তাটি তোমার হৃদয়ে ধারণ করো বিশ্ব এই প্রতিশ্রুতিকে তোমার জীবনের ভিত্তি করে তোলো এই মুহূর্তটি যখন আপনি আপনার জীবনকে পূর্ণভাবে উপভোগ করতে পারবেন আপনি এটি থেকে পরিবর্তন করতে পারেন মহাবিশ্ব তোমার জন্য এটা রেখেছে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন তোমার জীবনে শুধু সমৃদ্ধি সুখ এবং ভালোবাসা থাকবে এই যে তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার সময় এসেছে করা যেতে পারে এটাই তোমার প্রতি মহাবিশ্বের প্রতিশ্রুতি একটা নতুন শুরু আছে নতুন জীবন এসেছে এই অনুগ্রহ করে গ্রহণ করুন এটি গ্রহণ করুন এবং দেখুন মহাবিশ্ব তোমার জন্য কি নিয়ে এসেছে এটি আপনার জন্য মহাবিশ্বের একটি বার্তা আশীর্বাদ আছে এই আশীর্বাদ যে তুমি জীবনকে সব দিক থেকে নিখুঁ করে তুলবে মহাবিশ্ব এখন তোমার জন্য সেটাই সিদ্ধান্ত নিয়েছে তোমার জীবনে কোনো অভাব থাকবে না তোমার প্রতিটি স্বপ্ন প্রতিটি ইচ্ছা প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হয়েছে এটা হবে এই সময়টাতেই তুমি তোমার জীবনকে একটা নতুন দিক নির্দেশনা দিতে পারে মহাবিশ্ব তোমাকে দিয়েছে কারণ তুমি এখন নিশ্চিত হয়েছ যে তোমার জীবনে কেবল সাফল্য কেবল সুখ এবং কেবল ভালোবাসা থাকবে এই সময়টা যখন তুমি আমরা স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারি মহাবিশ্বের এই প্রতিশ্রুতি তোমার জন্য একটি নতুন সূচনা আশা করি এই আশা তোমার জীবনে আসবে এটিকে আরো সুন্দর এবং অর্থবহ করে তুলবে মহাবিশ্ব এখন তোমার জন্য সেটাই সিদ্ধান্ত নিয়েছে তোমার জীবনে কোন দুঃখ বা কষ্ট নেই কোন অভাব থাকবে না তোমার প্রতিটি স্বপ্ন প্রতিটি ইচ্ছাটা এখন বাস্তবে পরিণত হতে চলেছে এই সেই সময় যখন তুমি তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করবে করা যেতে পারে এটাই তোমার প্রতি মহাবিশ্বের প্রতিশ্রুতি নতুন জীবন এসেছে একটা নতুন শুরু আছে এই অনুগ্রহ করে গ্রহণ করুন এটি গ্রহণ করুন এবং দেখুন মহাবিশ্ব তোমার জন্য কি নিয়ে এসেছে তাই এই বার্তাটি তোমার হৃদয় ও মনে রাখো স্থির হও মহাবিশ্বের এই প্রতিশ্রুতিকে তোমার এটাকে জীবনের একটা অংশ করে নাও এই মুহূর্তটি যখন তুমি তুমি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারো মহাবিশ্ব এখন তোমার জন্য সেটাই সিদ্ধান্ত নিয়েছে তোমার জীবনে কেবল সমৃদ্ধি কেবল সুখ থাকবে আর শুধু ভালোবাসা থাকবে এই সেই সময় যখন তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারবে হয় মহাবিশ্বের এই প্রতিশ্রুতি তোমার জন্য একটি নতুন সূচনা এটা শুরু নতুন জীবন এসেছে এটা গ্রহণ করো এটা করো এটিকে আলিঙ্গন করো এবং মহাবিশ্বকে দেখো এটা তোমার জন্য কি বয়ে আনে এটা তোমার সময় এসেছে এটা তোমার জীবন আর এখন এটা মহাবিশ্ব প্রতিশ্রুতি দেয় যে তোমার সমস্ত স্বপ্ন সত্যি হবে হবে। তোমার কঠোর পরিশ্রম এবং সংকল্প এখন এটি রঙিন হবে তুমি সরকারি চাকরি পাবে স্থিতিশীলতা এবং নিরাপত্তার প্রতীক একটি চাকরি এটা হবে তোমার ব্যবসা এখন আরও বড় হবে আর তার সাফল্য তাদের সকলকে অবাক করে দেবে কে কখনো তোমার ক্ষমতাকে অবমূল্যায়ন করেছে আপনার ব্যবসা বৃদ্ধি পাবে এবং সমৃদ্ধ হবে আর এখন তোমাকে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না কোনো প্রয়োজন হবে না এই সমস্ত মহাবিশ্ব তোমার জন্য কারণ সে জানে তুমি তুমি তোমার জীবনে সঠিক পথে পদক্ষেপ নিয়েছ আর তুমি কখনো তোমার স্বপ্ন ছেড়ে দাওনি কিন্তু এই বিশ্বাস এবং এই আশীর্বাদ কেবল অনুভব করার জন্য নয় বরং সম্পূর্ণরূপে অনুভব করার জন্য এটা গ্রহণ করতে হবে এটি মহাবিশ্বের একটি বার্তা হয় এবং এটিকে আপনার জীবনের একটি অংশ করে তুলুন এই কখনোই এটাকে উপেক্ষা করো না কারণ যখন কেউ যদি উপহারটি ঈশ্বরের দ্বারা প্রেরিত হয় তাহলে তা অত্যন্ত মূল্যবান এটাই তোমার জন্য সুযোগ